আসসালামু আলাইকুম। এই যে আমি সেই ফলের কাছে আবার এসেছি। এটা কি ফল আপনারা জানাবেন। ফলটা এখনো ইয়ে হয়নি, জানি না কি ফল। তো আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন আমাকে। মানে গাছের পাতাগুলো সব ঝরে যাচ্ছে। এত সুন্দর পরিবেশটা দেখা যাচ্ছে নিচে, ভিডিও করে দেখাচ্ছে আপনাদের। তো আমার এই পরিবেশটা খুব ভালো লাগে যখন গাছের পাতা ঝরে যায় তখন। গাছগুলো এত সুন্দর দেখতে, মনে হচ্ছে যে একটা সুন্দর একটা বাগান। সুন্দর মনে হচ্ছে না, সুন্দর বাগানে। এই যে পার্কিং, রোদ অনেক বাইরে। তো আপনাদের জানাবেন আপনাদের কার কার ভালো লাগে এই পরিবেশটা। আমার খুব ভালো লাগে। দেখুন নিচে পাতা পড়ে গাছের, যতদূর গাছ তত দূর এমন পাতা পড়ে আছে। এত ভালো লাগে আমার কাছে এই পরিবেশটা। তো আপনাদের কার কার কাছে এই পরিবেশটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্টে। তো এখানে অনেকগুলোই, ওই ওখানে একটা বড় গাছ দেখা যাচ্ছে, অত দূর যাব না। বলে না যে পাথরও নাকি ফুল ফোটে। দেখুন কি সুন্দর বাতাস, কি সুন্দর পরিবেশ লাগছে।
তেমন পরিবেশ কার কার কাছে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখছেন কি সুন্দর ফুল, মাশাআল্লাহ। মানে এখানকার ফুলগুলা দেখতেই খুব ভালো লাগছে। আরেকটা ফুল আছে, সেটা হলো এইটা। এটা কি ফুল আমি জানি না, তো আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন কমেন্টে যে এটা কি ফুল। পাথরের ভিতরে ফুল গাছ হয়েছে। এই যে বাড়ির বাইরের পরিবেশ, এই যে আমাদের বাসাটা হলো এটা, সামনে সব গাড়ি বাইক পার্কিং করা। এই যে আমি এখন একটা ফুল ছিঁড়ে নেব। একটা গন্ধ, ফুলটা দেখুন কি সুন্দর লাগছে। এইভাবে খোবাই দিয়ে, তো কি ফুল এটা আপনারা সবাই জানাবেন কমেন্টে, আমি তো জানি না। তো খুব সুন্দর লাগছে ফুলটা কিন্তু। তো সবাই আমাকে জানাবেন কমেন্টে এটা কি ফুল, আপনারা যদি জেনে থাকেন। তো আমি ভিডিও করতে করতে আমার ম্যাডাম চলে এসেছিলো, সেজন্য আপনাদের ভালো করে দেখাতে পারিনি। তো আপনারা জানাবেন এগুলা কি ফুল, কেউ কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। জানি না আমি এগুলো কি ফুল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
সবার ভালো কাটুক ঈদ, সবার ফ্যামিলি নিয়ে। দোয়া করি আমিও যেন সামনেবার আমার ফ্যামিলি নিয়ে ঈদ করতে পারি, সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, শুভকামনা রইল সবার জন্য।